অনেকটা আড়ষ্টতা আর দ্বিধা নিয়ে গুগলে সার্চ দিতে হলো। জীবনে তো বহুত কিছু হাবিজাবি উদ্ভট সবকিছু গুগলে সার্চ দিয়েছি, কিন্তু আজকে সার্চ দিতে হলো যে হাসপাতালের রোগীকে হাত কড়া পড়ানো যায় কিনা, অথবা গেলেও তারপরে মারা যাবার পরেও সেই হাত কড়া রাখা যায় কিনা। এই প্রশ্নের করতে গিয়েই সত্যি বলতে কি এত দ্বিধা, এত কনভিকশন, নিজের মধ্যে এত আত্ম অবমাননা অনুভব করেছি তা বলার না। খুবই আফসোস এবং দুঃখ যে এটা নিয়ে কথা বলতে হচ্ছে যে এর আইনি দিক কি কি আছে। অনেকটা বলতে গেলে মুষড়ে পড়েছি এটা নিয়ে। তাও যেহেতু আইন নিয়ে কথা বলতে হবে, তাই এটা নিয়ে আমি কিছু কথা বলছি। প্রথম কথা হচ্ছে যে এই বিষয়টা মানুষের, মানব দেহের, মানব জনমের, হিউম্যান সিভিলাইজেশনের অস্তিত্বের প্রশ্ন এবং মর্যাদার প্রশ্ন। সুতরাং এটি ডিল করে হচ্ছে হিউম্যান ডিগনিটি জুরিসপ্রুডেন্স, মানব মর্যাদার আইন বিজ্ঞান, এটা নিয়ে ডিল করে। আমরা ক্রিমিনাল আইন বিজ্ঞানের কথা বলি, অপরাধ বিজ্ঞানের কথা বলি, সেসব না। এর মূল হচ্ছে মানব মর্যাদার বিজ্ঞান। সেই জন্য এই বিষয়টি যে আইন দ্বারা নিয়ন্ত্রিত হয়, পরিচালিত হয়, তা মোটামুটি তিন চার রকমের। এক, সেটা হচ্ছে সাংবিধানিক আইন। দুই, আন্তর্জাতিক আইন। তিন, পুলিশ বা অপরাধ আইন। আর চার, সেটা হচ্ছে বিবেকের আইন। ধরেন আজকে কোনো আইনই নেই, তাহলেও কি কোথাও, কোনো কালে, কোনো দেশে, তাই না, এটা কি কল্পনা করা যায় যে একজন রোগীর দেহে, একজন বৃদ্ধ মানুষের, একজন প্রিজনার, বৃদ্ধ, অশীতিপর, মৃত্যুমুখী মানুষের হাতকড়া পরানো থাকবে নিরাপত্তার নামে। Is it possible? It is preposterous, absurd in any standard of civilization. এবং দেখুন, মারা যাবার পরেও সেই হাত কড়াটা, তাই না, রয়ে গেছে। প্রবাবলি এই হাত কড়াটা হচ্ছে, this is a mockery, this is a mockery to our conscience, to our society. এর চেয়ে আর কি বলবো বলুন? আমাদের সংবিধানের 11 নম্বর অনুচ্ছেদে আমরা লিখে রাখছি, আমি এত সুন্দর ভাষা পড়ে শোনাচ্ছি। The Republic shall be a democracy in which fundamental human rights and freedoms and respect for human dignity and worth of the human person shall be guaranteed. তাই না? এটা শুধুমাত্র ফান্ডামেন্টাল হিউম্যান রাইটস কথাটা বইলা থামে নাই, তার সঙ্গে যুক্ত করছে কি? And freedoms, and freedoms. তারপরে কি বলছে? Respect for human dignity. Human dignity বলে আমাদের সংবিধান প্রণেতারা থামে নাই, বলছে and worth of the human person, মানব ব্যক্তিত্বের, হিউম্যান পার্সন মানুষের দেহের, ওই যে যে দেহর কথা বলা হচ্ছে না, মানুষের দেহের worth of the human person. এই দিক দিয়ে ভারতীয় আইন বিজ্ঞান থেকে, অন্য পৃথিবীর যে কোনো সাংবিধানিক আইন বিজ্ঞান থেকে আমাদের সংবিধান শ্রেষ্ঠতম। হিউম্যান ডিগনিটি, মানব মর্যাদা, ওইটাকে আবার কোয়ালিফাই করেছে কি দিয়ে? Worth of the human person, মানব মর্যাদা এবং মানব সত্তার মর্যাদা। এবং বলছে যে shall be guaranteed, maybe না, shall be guaranteed. Article 11। আপনি আর কি রেফারেন্স চান আমাকে বলেন। এই যে এই কথাটা এখান থেকে কিন্তু আসে যে সংবিধান সেটা হলো একটা কালচার, এখান থেকে একটা কালচার গ্রো করা উচিত ছিল। সংবিধানেরই আপনার ওই 31 নম্বরও একটা সুন্দর কথা আছে, সেটা হচ্ছে no person shall be deprived of his life, liberty, body, property, reputation. পাঁচটা জিনিস, life, liberty, body, property, reputation. কোনো মানুষকে জীবন, সম্পত্তি, সুনাম, দেহ, তাই না, এইসব থেকে বঞ্চিত করা যাবে না, save in accordance with law, আইনের আশ্রয় ব্যতি রেখে। এখানে দুইটা জিনিস অনুধাবন, এক, জীবন এবং বডি, দেহ আলাদা করা হয়েছে এখানে।
কারণ জীবন, দেহ তো আসলে জীবন থেকে আলাদা হওয়ার কথা না, কিন্তু আমাদের সাংবিধানিক আইন বিজ্ঞানের প্রণেতারা লাইফ এবং বডি শব্দটি, আনলাইক আমেরিকান জুরিসপ্রুডেন্স, এটা আলাদা করেছে। কেন বলেন তো? কারণ আমাদের এই ভারতীয় উপমহাদেশে আমাদের বাঙালিয়ানা সাংস্কৃতিক মূল্যবোধে দৈহিক পবিত্রতা এবং বডিলি স্যাংটিটি এইটা অলঙ্ঘনীয়, ইনভায়োলেবল, এটাকে ভায়োলেট করা যায় না। সেখানে হাত করা তো দূরের কথা, আর সেটা যদি হয় মৃত্যু পথযাত্রী একজন বৃদ্ধ এবং একেবারেই নির্মোহ এবং একেবারেই ক্ষতি করবেন না এরকম একজন মানুষ, তাই না? এটা তো প্রশ্নই ওঠে না। So such type of step is a sheer violations of human rights and constitutional culture of the country. 35-এর কথা একটু বলি, প্রত্যেকটা অ্যাকচুয়ালি অনুচ্ছেদই যুক্ত করা যায়। 35-এ বলা আছে যে কোনো ব্যক্তিকে inhuman, degrading punishment or treatment, বুঝেছেন তো, অমানবিক, অবমাননাকর, এটা তো শুধু অপমাননা, অবমাননাকর, নিষ্ঠুর, নিষ্ঠুরতম কোনো ব্যবহার করা যাবে না, 35-এ লেখা আছে। তাহলে আপনি কোন আইন বলে একজন মানুষের এবং একজন অসুস্থ মানুষের এবং একজন মৃত মানুষের মরদেহে হাতে হাত কড়া পরিয়ে রাখেন? কোন বার্তাটা আপনি দিতে চাচ্ছেন? আমার আফসোস হয় যে এখানে এই সমাজে তাহলে আমরা কি পড়াবো আমাদের ছাত্রদের, আমাদের নতুন প্রজন্মের, তাই না? এই কথা। আর একটা হচ্ছে, আমি আন্তর্জাতিক আইনের কথা বলেছি, আন্তর্জাতিক মানবিক আইনের কথা বলেছি। সমস্ত পৃথিবীর মানুষ সম্মতি দিয়ে তৈরি করেছে কি এই আন্তর্জাতিক সভ্যতার আইন। জাতিসংঘ তৈরি করেছে, মানবাধিকার সমুন্নত হবে, সে লঙ্ঘনের প্রশ্ন তো ওঠে না। আন্তর্জাতিক মানবাধিকার আইন, Universal Declaration of Human Rights, যেটা আমাদের সংবিধানে রিফ্লেক্টেড, তাই না? আইসিসিপিআর, আইসিইএসসিআর দুটি যমজ মানবাধিকার দলিল, সেখানে মানুষের লিবার্টি, মানুষের মানবাধিকারকে সমুন্নত করবার কথা বলা আছে। CAT Convention, torture, inhuman degrading punishment করা যাবে না, সে কথা লেখা আছে। সুতরাং আপনি পাইলেন সাংবিধানিক আইন, আন্তর্জাতিক আইন এবং আন্তর্জাতিক মানবাধিকার আইন, আর সভ্যতার আইনের কথা তো বলেছি। তিনটা জিনিস দেখেন রিসেন্টলি, যে কবর থেকে মরদেহ তুলে এনে পুড়িয়ে দেওয়া, আহা, such a devastation, such a repugnant step to the conscience of civilization. আর হচ্ছে এই যে আর একটা পেলাম, আর একটা শুনতে পাচ্ছি যে আমাদের এই বাংলাদেশ রাষ্ট্রের জন্মে যে তুখোড় রাজনীতিকের ভূমিকা, 69-এর গণঅভ্যুত্থানে যার অসাধারণ কন্ট্রিবিউশন, সে তোফায়েল আহমেদ মারা গেলেও দুদিন তাকে তার মরদেহ আটকে রাখা হয়েছে যে জানাজা কিভাবে পড়ানো হবে। Such a shame. এটা কেন হচ্ছে? It has not happened in any known time before. অনেক ধরনের অমানবিক অমর্যাদাকর ঘটনা ঘটেছে, কিন্তু এই লেভেলের ডিগ্রেডেশন এইটা সম্ভবত আমরা কখনোই অবলোকন করিনি। তো একটু এসে বলি যে আমাদের এটা হচ্ছে গ্রেফতার এবং হাত করার বিষয়ক যে আইন, এটা পুলিশ আইন আছে, যেমন রেফারেন্স দিতে পারি পুলিশ রেগুলেশন অফ বাংলাদেশ 330-এর মূল কথাটা কি? প্রয়োজনের বাইরে গিয়ে হ্যান্ডকাপ না, প্রয়োজন, নেসেসিটি, স্ট্যান্ডার্ড অফ রিজনেবলনেস। রিজনেবলনেসটা কি? যে রিজনেবল মানুষ ভাবছে, ধরে নিচ্ছে যে এখানে প্রয়োজন নেই এটা। সো কথাটা হলো ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সের কথা হলো, এটাকে যদি আপনি মানবাধিকার এবং সংবিধান আইন দিয়ে বাঁধেন, তাহলে কথাটা হলো মানুষকে হাত কড়া পরানো যায় না। যায় না কেন? কারণ এটা মানব মর্যাদার সাথে জড়িত, কারণ এটা সভ্যতার সাথে জড়িত। এবং কিভাবে সেটা জড়িত সেটা আমি একটা উদাহরণ দিচ্ছি। ভারতের স্বনামধন্য বিচারপতি কৃষ্ণা আয়ার, প্রেমশঙ্কর শুক্লা বনাম দিল্লি অ্যাডমিনিস্ট্রেশন, 1980 সালের একটা মামলা, আমি পড়ে শোনাচ্ছি কি লিখেছেন। বলছে, guarantee of human dignity which forms a part of our constitutional culture springs into action when we realize that to manacle man, মানুষকে চেন পরানো, শেকল পরানো, হ্যাঁ, শেকল পরানো is more than to mortify him, তাই না? এবং তাকে শেকল পরায় যাতে করে তার দেহের ক্ষতি হয়, যাতে করে সে শেষ হয়ে যায়, তার মধ্যে একটা নিজস্ব ঘৃণা জন্মে। It is to dehumanize him, তাকে অমানবিকীকরণ করার জন্য এটা পড়ানো হয়। অ্যান্ড দেয়ারফোর, জাস্টিস কৃষ্ণায়ন বলছেন যে and therefore to violate his very personhood too often using the mask of dangerousness and security.
তাই না? বিপদাপন্নতার কথা বলে, নিরাপত্তার কথাই যে সচিব বলছেন যে নিরাপত্তার জন্য তাকে নাকি চিকিৎসার সময় আটকে রাখা, এই ডেঞ্জারাসনেস অফ সিকিউরিটি এর অজুহাতে কি করে, তার একেবারে একান্ত ব্যক্তি সত্তাকে গুড়িয়ে দেওয়ার চেষ্টা করার জন্য এই হ্যান্ডকাপ পরানো হয়। কি অসাধারণ ভাষায় প্রেমশঙ্কর শুক্লা বনাম দিল্লি অ্যাডমিনিস্ট্রেশন মামলায় জাস্টিস কৃষ্ণা আয়ার ব্যবহার করেছেন। এবং আরো একটা রেফারেন্স দিতে পারি যে সুনীল বাত্রা, বিখ্যাত মামলা Sunil Batra versus Delhi administration 2, 1980 সালের মামলা। সেইখানে ভারতের সুপ্রিম কোর্ট বলছেন যে handcuffs and irons bespeaks of barbarity hostile to our goal of human dignity and social justice. It's a barbarity. এবং এই বিষয়টা সর্বশেষ ওই ভারতেরই আর একটা Supreme Citizens for Democracy in State of Assam, এই মামলায় একেবারে গাইডলাইন দেওয়া হয়েছে যে কখন পড়ানো যাবে, যাবে না। কিন্তু আমাদের দেশে কি যে ওরা কথায় কথায় শেকল পরায়, আমার দুটি রাঙা পায়, এইরকম আর কি। এবং আমাদের দেশের সরাসরি এই হ্যান্ডকাপ পরানোর আমি তো পুলিশ রেগুলেশনের উদাহরণ দিলাম, তাই না, দিলাম। এবং আমাদের এখানেও কিন্তু পরিষ্কারভাবেই বলা আছে, যদিও একটা রিট করা হয়েছিল যে সুনির্দিষ্ট হ্যান্ডকাপ আইন রেগুলেশনস করা, সেটা ওইভাবে করা হয়নি, সেটা রুলটা শুনানি হয়নি। কিন্তু আপনার এই অ্যারেস্ট ল, ডিটেনশন ল, ধরেন ব্লাস্ট ভার্সেস বাংলাদেশ মামলা বা আইন সালিশ কেন্দ্রের মামলা বা সাইফুজ্জামান ভার্সেস স্টেট, এখানে কিন্তু অ্যারেস্ট, অ্যারেস্টের ধাপ, তার রিকোয়ারমেন্ট, মানুষকে হাত কড়া পরানো, এই সব কিছু পরিষ্কারভাবে মানবাধিকার এবং সাংবিধানিক আইন দিয়ে বিশ্লেষণ করা আছে। তাহলে আমি কি পাচ্ছি? পাচ্ছি যে ওই আমাদের এখানে মানুষকে হাত কড়া পরানো যাবে না, পরিষ্কার কথা। কিন্তু কতকগুলো ব্যতিক্রম বলছে। ব্যতিক্রমটা কি? যে দুর্ধর্ষ কোনো সন্ত্রাসী বা বিশৃঙ্খল বা উচ্ছৃঙ্খল এবং মারাত্মকভাবে অপরাধী, সে যে কোনো সময় ক্ষতি করতে পারে, পুলিশের ক্ষতি করতে পারে, রাষ্ট্রের ক্ষতি করতে পারে, অন্য যে কোনো মানুষের ক্ষতি করতে পারে, তখন কেবলমাত্র তাকে গ্রেফতারের সময় এবং পরবর্তী সময়ে তাকে হাতকড়া পরানোর নিয়ম আছে। কিন্তু কখনোই সেটা প্রয়োজনের বাইরে নয়, ডক্ট্রিন অফ নেসেসিটি, তাই না? এবং পরিষ্কারভাবে পিআরবিতে এবং বলা আছে যে শিশু, নারী, বৃদ্ধ এদেরকে এবং অসুস্থ এবং যারা অক্ষম তাদেরকে কখনোই হাতকড়া পরানো যাবে না।
সুতরাং যদি প্র্যাকটিসে কখনো এই হাসপাতাল থেকে, জেল থেকে হাসপাতালে আনার জন্য নিরাপত্তার সকল অজুহাত দিয়ে এটা পড়ায়, this is a clear violation of the constitution, this is a clear violation of human rights, this is a clear violation of any law of known canons of jurisprudence and civilization. এটা অকল্পনীয়, এটা উদ্ভট ব্যাপার যে একজন মৃত্যু পথযাত্রী মানুষের চিকিৎসার মানুষের হাত কড়া পরানো থাকবে। এমনকি এখানেও দেখেন, এখানেও যদি ধরেও নিও তাহলেও কিন্তু ওই চেন না, ওটা হবে হচ্ছে আপনার হয়তো হতে পারে কোনো কাপড়, হতে পারে কোনো দড়ি, এবং সার্বক্ষণিক কি থাকতে হবে? সার্বক্ষণিক সাহায্যকারী থাকতে হবে, প্রহরা না। কেননা তিনি তো অসুস্থ এবং সাথে সাথে আপনি হাত কড়াটা দেখতেছেন যে একজন, I am sorry, মানে যে এটা নিয়ে কথা বলতে হচ্ছে আমাদের। এমনকি আপনি যদি সন্ত্রাসীকেও পরবর্তীকালে ইয়ে করতে চান, হাতকড়া পরিয়ে কথা উপস্থিত করতে চান, ম্যাজিস্ট্রেটের অনুমতি লাগবে। এখানে কোন ম্যাজিস্ট্রেটের অনুমতি? এই যে প্রসিডিউরাল যে একটা রিকোয়ারমেন্ট, এটাও তো এখানে মানা হয় না। কে যে আদেশ দেয় আর কে যে জানে। আমি শুনেছি যে নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন, আহা, সেই 86 সালে মুক্তিযোদ্ধা, একেবারে সম্মুখ সমরের মুক্তিযোদ্ধা, তাই না? তার বন্ধু হচ্ছে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা। তাহলে এক বন্ধু আদেশ দিচ্ছে আর এক বন্ধুকে, জানে এটা নলেজ নাই, এই অজুহাত কি চলবে? Can you accept that? Is it possible যে উইদাউট your knowledge একজন মানুষ এইভাবে, is it possible? সুতরাং এইখানে এটা হাত করা আইন, এটা যতটা না নিরাপত্তার প্রশ্ন, তার চেয়ে হচ্ছে ক্রোধের প্রশ্ন। ক্রোধকে আমাদের এই ক্রিমিনাল জাস্টিস সিস্টেম, এটা হচ্ছে একটা ক্রোধ সিস্টেম, এটা অ্যাকোমোডেটিভ সিস্টেম না, এটা হিউম্যানাইজ সিস্টেম না। সুতরাং এত যে সংস্কারের কথা বলা হলো, কই আগেই তো এটা করা উচিত ছিল যে to humanize the criminal law, to make criminal law at par with the constitutional culture, right? সুতরাং বলছেন যে যতই নিরাপত্তার কথা বলা হোক না কেন, এটা হচ্ছে একটা ভিন্ডিকটিভনেস, একটা প্রতিহিংসা চরিতার্থ করা। আমাদের ক্রিমিনাল জাস্টিস সিস্টেম, এটাকে রেট্রিবিউটিভ জাস্টিস, রেট্রিবিউটিভ সিস্টেম। এই রেট্রিবিউটিভ সিস্টেম থেকে আমরা যতদিন বেরোতে না পারবো, ততদিন পর্যন্ত আমাদের বিচার সংস্কৃতির উৎকর্ষ ঘটবে না। সুতরাং নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের এই যে মরদেহে যে হাতকড়া পরানো গেছে, এটা একটা বিরাট প্রশ্ন আমাদের বিবেকের কাছে রেখে গেছে। সম্ভবত আমরা বহুদিন যাবৎ নিজেদের কাছে নিজেদেরকে ক্ষমা করতে পারবো না। দয়া করে আপনারা প্যারালাল উদাহরণ টাইনেন না যে ওই সময় এটা হয়েছিল, তখন কোথায় ছিল, তখনও এটা নিন্দনীয় ছিল, যে কোনো মানদণ্ডে এটা নিন্দনীয়। কিন্তু আপনি ডেটারিওরেশনটা খেয়াল করেন যে কোন পর্যায়ে যাচ্ছি আমরা আস্তে আস্তে, সেটাই সম্ভবত জাতি হিসেবে একটা সুন্দর লিগ্যাল সিস্টেম আমাদের যেটা করা উচিত ছিল সেটা আমরা করতে পারি নাই, যেটা আমাদের চরম ব্যর্থতা।